গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। ছটায় উঠেছি, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে, উঠে কী বা করব, তাই খাটে বসে বসে সবাই গল্প করছিলাম। শুধু ছেলেটা ঘুমাচ্ছে, মেয়ে, আমি, কর্তা। আর ছাদে এক পাক ঘুরতে আসি, তাই ঘুরতে চলে আসলাম। ওই দেখতে দেখো জবা ফুল তিনটে ফুটেছে এখানে, লাল জবা তিনটে ফুটেছে। এদিকে এই গোলাপি রঙের লাইট গোলাপি কালারটা তো একটু লেটে ফোটে, চারটে দেখা যাচ্ছে। এই যে এক দুই তিন চারটে, বেলায় হলে পুরো ফোটা দেখাতে পারতাম। এখানে ঘিয়ে কালারের একটা ফুটেছে, আর ওখানে সাদাটাও একটু বেলায় ফোটে, ওই যে সাদাটাও এই যে একটু বুজে রয়েছে, ওটাও বেলায় ফোটে। অ্যালমন্ডা ফুটেছে, কিন্তু অ্যালমন্ডাটা তো ওই ঝোপের মধ্যে, সেটা এখান থেকে দেখা যাবে না, আর বৃষ্টি পড়লে তো ভিজে যাব। ওই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে চলে এসছে, অ্যালমন্ডা ফুটেছে। চলো আজ না আমরা একটু রানাঘাট যেতে চেয়েছিলাম, আমার ছোট ভাইয়ের ঘরে রাধা মাধব প্রতিষ্ঠিত হবে, কিন্তু এখন এই বৃষ্টি পড়ছে, কি করি, ছেলে মেয়ে নিয়ে যাওয়া ট্রেনে বাসে করে ভিজতে ভিজতে। চলো যাই, নিচে নামি, কাজ করতে থাকি, দেখি কি হয়। বন্ধুরা এখন বাজে আটটা আটত্রিশ। এই যে বাসন এইখানটা নামিয়ে রেখেছি, কারণ খুব জোর বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা একটু কম, এখনও পড়ছে ঝিরিঝিরি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, এখনও পড়ছে ঝিরিঝিরি। তা বাইরে রাখতে গেলে ভিজে যাব। এই যে ঘর মোছার জল নিয়ে এসেছি, ঘর মুছবো। ঘর মুছতে মুছতে যখন এই অবধি আসবো, সেই আগের দিনের মতন আগেও একদিন দেখিয়েছিলাম, তখন বাসন বাইরে বার করবো। মাসি তো ওই পাশে মাজবে, বাসন ওই পাশে বার করে দিয়ে বাদ বাকি এইটুকুনি মুছে নেবো, ন্যাকড়া বালতি যখন ধুতে যাব। আর এই দুটো আমি হাতে কেচে নিয়েছি, আর ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি বাদ বাকি, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। কর্তা এইমাত্র সবজি দিয়ে গেল। এই যে আমি সবই ধুয়ে নিয়ে আসলাম, আলু, পেঁয়াজ, আর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এগুলো বন্ধুরা আমি সেই করোনাকাল থেকে ধুয়ে আসছি, এখনও ধুয়ে আসছি, আর আমি এভাবে ধুয়ে যাব। অভ্যাস যখন একবার করে ফেলেছি, এটা তো খারাপ অভ্যাস না, এইভাবে করে যাব। আর তার আগে আমি এখানটায় বসে বসে সবজি ই বাছছিলাম, কী বলে, এই যে কলমি শাক। কলমি শাকটার বয়স তিন চার দিনের ওপরে হয়ে গেল, খাওয়া হচ্ছিল না। শনিবার দিন খেতে পারলাম না, একটু পেঁয়াজ দিয়ে রান্না করবো দেখে। আর রবিবার দিন চিকেনের মধ্যে কেউ কিছু খেতে চায় না, তারপরও শাপলা করেছিলাম মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, এর জন্য আর করা হয়নি। আজকে বাছলাম, এই যে গোড়াগুলো এই পাশে রাখা আছে, আর এই যে এই কটা বেছে বেরিয়েছে, এই হলো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, সেটাই তো বলতে ভুলে গেছি। যাই হোক, আমার ছোটো ভাইয়ের ঘরে রাধা মাধব প্রতিষ্ঠিত হবে, রাধাকৃষ্ণ। এতদিন তো মা ছিল, তা একসঙ্গেই সব এক জায়গায় ঠাকুর ছিল। তারপর মা যখন গত বছর চলে গেছে, এই এক বছর হলো সবে, তারপরেও ছোটো ভাইয়ের ঘরে তো আর ঠাকুর পাততে পারিনি, এক বছর না গেলে তো আর পাততে পারবে না। তাই বড় ভাইয়ের ঘরেই ঠাকুর ছিল, আর ছোটো ভাই ওই ঘরে একটা গণেশ রাখা ছিল আজীবনকাল, মানে ও বিয়ে হয়েছে পর থেকে ওখানেই ফুল মিষ্টি দিত, ঠাকুর আসন বলে ছিল না। তো এখন আবার ও ভেবেছে মার কাজ যখন বছর কি বেরিয়ে গেল, তাহলে পরে এবার আমি ঠাকুর আলাদা করে প্রতিষ্ঠা করিনি, যেহেতু সংসার এখন দুটো হয়ে গেছে, দুই ভাইয়ের দুটো সংসার হয়ে গেছে, তাহলে এবার আলাদা ঠাকুর পেতে নিই। তা ও আজকে হচ্ছে জন্মাষ্টমী আছে, তা রাধাকৃষ্ণর পিতলের মূর্তি নিয়ে এসছে আর আসনও কিনে নিয়ে এসছে, আজকে প্রতিষ্ঠা করবে। আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছে দেখে ভাল লাগছে না, মনটাও খুঁতখুত করছে, যাবো যাবো না, তা ভালো লাগছে না। যদিও কালকে আমি মাথা শ্যাম্পু করে নিয়েছি, তবুও ইচ্ছা করছে না, থাক ও প্রতিষ্ঠা করছে তো প্রতিষ্ঠা করে নিই, পরে যাব, ছুটি কোনো একটা ছুটি পেলে আবার তখন দেখা যাবে, তখন আবার যাব। তা যাই হোক বন্ধুরা, আমরা রানাঘাট যাচ্ছি না, সকালে জানিয়েছিলাম যাব। সকালবেলা থেকেই মানে গতকাল রাত্রেবেলা থেকেই মনটা খুঁতখুত করছে, যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তা মেয়েও যাবে, মেয়েও টিচারকে বলে এসছে ম্যাম কালকে পড়তে আসবো না, সকাল দশটা থেকে পড়া আছে, আমরা মা বাড়ি যাবো। কিন্তু ভাল লাগছে না বন্ধুরা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, ওকে ওদেরকে জানিয়ে দিলাম বৃষ্টি হচ্ছে তো দেখ আমি যাচ্ছি না, আমি অন্য একদিন যাবো। তাই এইমাত্র সকালে ফোন করেছিল, দিদি তোমরা সকালে এসে খাবা তো, আমি রান্না বসাবো তো। আমি বলছি না তো রান্না বসাতে হবে না, আমরা যাচ্ছি না, এই আর কি। যাই হোক তাহলে কাজ করে নি বন্ধুরা, এই বৃষ্টি বৃষ্টি থেকে কাজে ঢিলামি, কিন্তু এখন আটটা চল্লিশ বাজে, আটত্রিশ চল্লিশ বাজে। তা এতক্ষণ কিন্তু আমি ঘর মুছে ঘরে ঢুকে যাচ্ছি কদিন ধরে, আজকে ছটায় উঠেও কিন্তু ঘর মোছা হয়নি এখনও। ওই যে মানে শরীরটা ভালো লাগছে না, কীরকম যেন কাজে পিছিয়ে রয়েছি, মানে এনার্জি লসের মতন আর কি। তো এবার এনার্জি লস করলে হবে না, বৃষ্টি আগের থেকে ছোট হয়ে এসছে, এখন ফটাফট ঘর মুছে এই সুযোগে ন্যাকড়া বালতি ধুয়ে তুলি। আর ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেছে, রাইস কুকারে ভাতটা এখনও হয়নি, হচ্ছে, তাহলে আবার পরে আসছে। এখন বাজে দশটা দশ, ইশিকার খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে চলে এসছে। ইশিকা গরম ভাত খেয়েছে আলু ভাজা দিয়ে, এই যে গরম ভাত, ওই দেখো এক পাশ দিয়ে খোঁচা দেওয়া আছে, আলু ভাজা দিয়ে গরম ভাত খেয়েছে। আমি আর কর্তা খাবো পান্তা ভাত, এই যে কর্তার থালা ধুয়ে নিয়েছি। আর মেয়ে ছেলেও গরম ভাত খাবে, আমি আর কর্তা পান্তা ভাত খাবো। গতকাল ইশিকার ম্যামের জন্মদিন ছিল, এক কোটো বিরিয়ানি দিয়েছে, বিরিয়ানির কোটো আমি মেজে রেখেছি, আমার কাজে লাগবে না, যদি কাউকে কিছু দিতে লাগে তাই আমি মাজিনি, মাসি মেজেছে, ওই বাসনের সাথে বার করে দিয়েছিলাম। বাবা সাউন্ডটা একটু কমাস। আর এখানে আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে পান্তা ভাত। হ্যাঁ কী হয়েছে, আসছো? আচ্ছা টাটা। ছাতা নিয়ে যা গেলি না, বৃষ্টি বাদলা দিন, যদি বৃষ্টি নামে আবার। খেয়ে উঠে হাঁটছে, ওর কষ্ট হয়ে যাচ্ছে। জল এসছে, জলের জন্য সমস্যা হলো। এই যে আলু ভাজা বসিয়েছি, জামা কাপড় মেলতে যায়নি বন্ধুরা, জামা কাপড় না মেলে আগে আলু ভাজা বসিয়ে দিয়েছি যে মেয়েকে দুটো ভাত দিয়ে দিই, আর এর মধ্যে জল এসছে। এই যে যা দেখতে পাচ্ছ সব ভরেছি, এইটাও হাফ গাবলা ছিল, এটাও ভরেছি, এটাও খালি ছিল, এটাও ভরেছি। এই যে এটা ফাটা তো হাফ ভরে রেখে দিই, হয়তো হাফ জলই আছে। হ্যাঁ টাটা, ঠিক আছে।
ও চলে এসছে ভদ্রলোক, ভদ্রলোককে ফোন করে দিয়েছি, ভদ্রলোকে চলে এসছে। ভদ্রলোকের কথা আজকে একটু কাজ কম আছে ভদ্রলোকের, তাই খিদে নেই। বলছে ভাবছি আজকে খাবো না, কাজ বাজ নেই, খিদেও নেই, কাজ নেই থেকে খিদে নেই বলো। ভ্যান টানে মনে হয়, রোজ আনে রোজ খায়, কাজের চিন্তা হচ্ছে। যা হাত ধুয়ে আসো ভাত বাড়ি। বন্ধুরা এখন বাজে দুটো চব্বিশ, রান্না বান্না গ্যাস মোছা সব হয়ে গেছে, গা কাপড় ধুয়েও চলে এসেছি। ছেলের চান করা, মেয়ের চান করা, কর্তার চান করা, এখন ভাত বাড়বো। আমি ভুলেই গেছি, ভিডিওটা দেখানো হয়নি। এই দেখো, এই সেই আলু ভাজার বাটি, আলু ভাজার বাটি না গাবলা, আজকে গাবলার মধ্যে এক পাশে কলমি শাক ভেজে রেখেছি একটু পেঁয়াজ দিয়ে, আর এটা হলো চিকেন পকোড়া। বন্ধুরা গতকাল যে চিকেন এনেছিল আমাদের, চিকেন একটু সলিড পিস ছিল, আমি চার পাঁচটা রেখে দিয়েছিলাম। তার মধ্যে একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা সব দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার দিয়ে করে নিয়েছি পকোড়া। আর এই হলো ডাল, এই যে এটাও ধনে পাতা দিয়ে করেছি, জিরে ফোড়ন আছে, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি নামানোর আগে। নুন হলুদ তো থাকেই ডালে। এটার মধ্যে কি, ও এটা সকালের পেঁয়াজ এক টুকরো, আর এটা একটু বাঁধাকপি আছে, এটা আমি সকালে খেয়েছি, তাও একটু রয়েছে। আজকে সকালে এই দুপুরে এই খাওয়া দাওয়া হবে, ভাত তো রাইস কুকারেই আছে। আর গতকালকের মাংস আছে ফ্রিজে রাখা, সেই মাংসটা দিয়ে রাত্রেবেলা খাওয়া হবে, ডাল তো থাকবেই, তার জন্য আজকে বেশি কিছু রান্না করলাম না। তবুও খারাপ হয়নি বলো, ডালের সাথে ভাজা পকোড়া, আলু ভাজা, শাক ভাজা খাওয়া দুপুরে খাওয়া ভালোই হয়ে যাবে। এই আর কি। কর্তা চান করেছে, ওই দেখো মেয়ের সাথে উপরে কথা বলছে, উপরের ঘরে মানে মেয়ে পুজো দিতে বসেছে, ওখানে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, বলছে ব্রাহ্মণ বসে আছে, মেয়ের একটু পেছনে লাগতে ভালোবাসে। চলো যাই। এই যে ভদ্রলোক নমস্কার করতে বসেছে, ওই দেখো ব্রাহ্মণের কোলের মধ্যে, যখন আমি পুজো দিই না তখনও এরকম করে, এই যে কি সাধু, ভণ্ড সাধু। আর ওই আমার ব্রাহ্মণ পুজো দিতে বসেছে। চান করানো হয়ে গেছে ঠাকুর? নে তাড়াতাড়ি কর, তাহলে আমি বলে দিয়ে যাবো। ও আবার ফুল বুঝতে পারে না কাকে কোন ফুল দেবে। আর এই যে ছোট পাগলা আমার ছাদে চলে এসেছি। সকালে যে জামা কাপড় মেলে গেছিলাম, মেয়ে যখন ঠাকুর বাসন মাজতে এসেছিলো, মেয়েগুলো উল্টে পাল্টে দিয়ে গেছে। এখন ধরে ধরে দেখি যেটা শুকনো সেটা ভাঁজ করে নিয়ে যাবো, কারণ এই যে বাইরের দড়িটা একটু বৃষ্টি লেগে যাওয়ার ই থাকে তো, চান্স থাকে তো বৃষ্টি আসলে। এখন খাওয়া দাওয়া হবে। এই শিখা ফুল তুললেই মেয়েটা ফুল রেখে যায়, দেখো কলকে ফুলটা রেখে গেছে। কি হয়েছে? ও ট্যাঙ্কির জল তুলতে গিয়ে ঠাকুর বাসন মাজতে গেছিলো, তখন পা লেগে গেছে, তাই তোলেনি ফুলটা, নিচ থেকে তাই বলছে। যাই হোক, এখন এগুলো তুলে নামি, গুছিয়ে রাখি কাজ, কারণ আর সন্ধ্যার সময় আসবো, এখন কর্তাকে খেতে দেবো, আমরাও খাবো। খাওয়া দাওয়া হয়ে গেলে এক জায়গায় বসে গল্প করি, তার জন্য কর্তা বেরোয় পাঁচটার সময়, ততক্ষণ পর্যন্ত আর ছাদে মাদে আসবো না। তা বৃষ্টি যদি এসে যায় আবার দৌড়তে আসতে হবে। এখন গা কাপড় ধুয়ে আসলাম, সকালে তো চান করেই নিয়েছিলাম। এগুলো একটু দেখে যাই, যেটা শুকনো সেটা একটু গুছিয়ে ঘরে রেখে যাই। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. রাত্রেবেলা মাংস দিয়ে খাওয়া হবে, ডাল থাকবে সঙ্গে, ফ্রিজে মাংস আছে গতকালকের মাংস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ওই দেখো, টাটা।
বন্ধুরা এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ। দেখো বাড়িতে না, নতুন বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার খাওয়া দাওয়া হওয়ার আগেই, দাঁড়াও চোখ চুলকাচ্ছে আবার, এক চোখ তো দেখানো যাবে না, দুই চোখ। আমার খাওয়া দাওয়া হয়নি তখনও, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ছেলে, এই যে মেয়ে,
টিভি দেখছি।
আর ওই যে টিভি দেখো, টিভিতে গান চলছে, শুধু মিউট করে রেখেছি, all is well, three idiots এর গান চলছে। ওই ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে ওরা চলে এসছে ঘুরতে। বলছে মা একটু ওই বাড়ি যাই, বাড়িতে রয়েছে, স্কুল নেই, আজকে মা বাড়ি যেতাম তাও যাইনি, সারাদিন বাড়িতে, বলছে যাই ঘুরতে। এবার আমার চান খাওয়া দাওয়ার পরে আর কোথাও যেতে ইচ্ছা করে না, বাড়িতেই বসে থাকি আমি। তার আগে যা করি করি, মানে এই এই বাড়িতে আসতে ইচ্ছা করে না কোথাও, মানে এই জায়গায় ঘোরাফেরার কথা আলাদা। যাই হোক, তা এখন ওরা এসছে, এবার ছেলে মেয়ে দুটো চলে এসছে, আমি কি করবো, বাড়িতে একা একা থাকা যায় বলো? ঝড় বৃষ্টি বাদলার দিন, কোথায় কারেন্ট ফারেন্ট নিয়ে আমার খুব ভয় লাগে। কর্তা ঘুমাচ্ছে, কর্তাকে বাইরে দিয়ে হ্যাজবল দিয়ে ডাকিও নি, কিচ্ছু করিনি। ওনাদের তো তিনজনের আগে খাওয়া হয়েছে, আমি তো পরে খাই। উনি ঘুমাচ্ছে না, বাইরে দিয়ে হ্যাজবল দিয়ে চলে এসছে। তাই ভাবলাম এসছি যখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা এবার টাটা, ফাইনালি টাটা। ও বা একটু টাটা করো তুমি। আর এই যে।